eastbengal এর বিদেশি স্ট্রাইকার, বলা যায় ইংলিশ স্ট্রাইকার, নাম কিন্তু এই মুহূর্তে প্রকাশ্যে চলে এসছে, Ashley Coffey. এই Ashley Coffey কি eastbengal এর জন্য চূড়ান্ত? তার সাথে কি ডিল ডান হচ্ছে eastbengal এর? এ বিষয়ে চূড়ান্ত আপডেট তো তোমরা eastbengal যখন পোস্ট করবে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। আমরা জাস্ট এই ভিডিওতে ডিসকাস করব তার স্ট্যাটস সম্পর্কে। ইংলিশ ফরওয়ার্ডের নাম কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু সামনে আসছিল, প্রকাশ্যে আসছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু নামের মধ্যে Ashley Coffey নামটা কিন্তু বেশ জোর কদমে শোনা যাচ্ছে। তবে এই ট্রান্সফার উইন্ডো যেটা সামার থেকে eastbengal শুরু করেছে, প্রত্যেকটা প্লেয়ার যারা সাইন হয়েছে, সাইন হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কিছু নাম সামনে এসছে। তার মধ্যে এমন কিছু নাম যেগুলো তালিকায় ছিল এবং তার মধ্যে থেকেই একটা নাম বাছাই হয়েছে। তবে সেটা সাইনের পর, তার ভিসা সংক্রান্ত সমস্যা বা সব কিছু মিটে যাওয়ার পর কিন্তু এই নামগুলো সামনে আসছে। তো ওয়েট করো, অবশ্যই খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্টও পেয়ে যাবে। Ashley Coffey ইংল্যান্ডের ফুটবলার, তিনি কিন্তু মূলত ইংল্যান্ড, সুইডেন এবং এই মুহূর্তে ফিনল্যান্ডের ক্লাবে, ফিনল্যান্ডের ফার্স্ট ইয়ার ক্লাবে খেলছেন এবং একত্রিশ বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ড শুধু যে স্ট্রাইকার তিনি তাই নন, কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে অত্যন্ত স্বচ্ছন্দ ফুটবলটা কিন্তু তিনি খেলতে পারেন, ডেলিভার করতে পারেন, সার্ভ করতে পারেন, যেটাই তোমরা বলবে। শুধুমাত্র যে এই ফুটবলার স্কোরিং দিক থেকে দুরন্ত সেটা নয়, অ্যাসিস্টও কিন্তু তার পা থেকে আসে। অ্যাপিয়ারেন্স কিন্তু তিনি এই দু হাজার চব্বিশে বা লাস্ট তিনি ফিনল্যান্ডের ক্লাবে যেখানে পারফরমেন্স করছেন, এটা কিন্তু ফিনল্যান্ডের ফার্স্ট ইয়ার ক্লাব এবং এখানে কিন্তু তার চুক্তি রয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি। চার কোটি টাকা তার মার্কেট ভ্যালু এবং এই একত্রিশে ডিসেম্বরের পর থেকে তিনি ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন। এবং যদি eastbengal এ এই Ashley Coffey আসেন, তিনি কিন্তু as a free agent join করছেন eastbengal এর জন্য। তিনি কিন্তু নাও ফার্স্ট ইয়ার লিগে ওলু এসি ওলু ক্লাবে তিনি কিন্তু আঠেরোটা অ্যাপিয়ারেন্সে দশটা গোল, দুটো অ্যাসিস্ট করে ফেলেছেন। এই কিন্তু তার মূলত স্ট্যাটস রয়েছে। এসি ওলু ক্লাবটা কিন্তু এই মুহূর্তে লিগ টেবিলে নয় নম্বরে রয়েছে। বাইশ ম্যাচে তাদের সংগৃহীত কিন্তু একুশ পয়েন্ট। লাস্ট কিন্তু তারা যদি দেখি যে ছটা পাঁচটা ম্যাচের মধ্যে তারা কিন্তু মাত্র একটা জিতেছে, বাকি সব কটাই কিন্তু তারা হেরেছে। এবং এই ওউলু ক্লাবটা আমরা দু হাজার চব্বিশ সিজনে যদি দেখি, তারা কিন্তু চ্যাম্পিয়নশিপের রেসে নেই, তারা কিন্তু রেলিগেশন আওতায় রয়েছে। তো এখান থেকে এই ক্লাবটা থেকে এসে তিনি এখানে কতটা ভালো ক্লিক করবেন সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। অন্যদিকে দেখতে গেলে আমরা যদি এই যে অ্যাশলে কফিকে দেখি, তার কিন্তু পজিশনিং এবং এরিয়াল ডুয়েলে তিনি কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করেন এবং লাস্ট যদি আমরা তার টুয়েলভ মান্থের সামারি দেখি, সেখানে কিন্তু মূলত seven point four, seven point five, seven point three এরকমই কিন্তু একটা ম্যাচ রেটিং আছে তার। তো সেখান থেকে দাঁড়িয়ে ফিনল্যান্ডে তিনি ফুটবল খেলছেন, ইংল্যান্ডের ফুটবলার। আমরা জানি জনি কাউকোকে আমরা দেখেছি ফিনল্যান্ড থেকে এসে এখানে এসে পারফরমেন্স করতে। তো সেইখান থেকে, সেই ঠান্ডার দেশ থেকে এসে এখানে কতটা মানিয়ে নিতে পারেন সেটাই কিন্তু একটা বড় বিষয়। মূল কথা অস্কার ব্রুজনের কাছে থাকবে যে প্লেয়ারকে সাইন করাবো এই অ্যাটমসফিয়ারের সঙ্গে খুব তাড়াতাড়ি ক্লিক করতে হবে, কারণ আইএসএল এর সেকেন্ড লেগে যতটা তাড়াতাড়ি সে পারফরমেন্স দেবে ইস্ট বেঙ্গলের জন্য ততটা কিন্তু ভালো এবং তত তাড়াতাড়ি eastbengal আরও বেটার পারফরমেন্সে ফিরবে। তাই অবশ্যই যে বিদেশি আসুক খুব তাড়াতাড়ি eastbengal এবং ভারতের বা কলকাতার অ্যাটমসফিয়ারের সাথে তাকে কিন্তু ম্যাচ করাতে হবে, এটাই কিন্তু একটা বড় দিক থাকবে। এমন অনেক সময় দেখেছি বড় বড় ফুটবলাররা আসে, তবে তারা কিন্তু সেইভাবে ভালোভাবে ডেলিভার করতে পারে না তার ক্লাবের জন্য বা ক্লিক করতে পারে না। তো সেটাই কিন্তু একটা মূল বিষয় হবে, মূল প্লাস পয়েন্ট বা মাইনাস পয়েন্ট হবে ইস্ট বেঙ্গলের জন্য। এখন দেখা যাক আর অপেক্ষা করো চূড়ান্ত ঘোষণার জন্য।